প্রিয় বন্ধুরা, রাজশাহীতে সুলতান ডাইনের নতুন শাখার উদ্বোধন হয়েছে। এ কথা শোনার পরেই ছোট ভাইয়ের কথা রাখতে চলে এলাম সুলতান ডাইনের রাজশাহী শাখায়। সে নাকি আমাকে আবার ট্রিপ দিবে। অসাধারণ ডেকোরেশন, আর সবচেয়ে বড় কথা হলো সুলতান ডাইন তো সুলতান ডাইনই। এটি রাজশাহী রানীবাজারে অবস্থিত। আমরা গেলাম, চিকন সিঁড়ি উঠতে একটু কষ্ট হয়েছে, আর তারপরে গিয়ে কোনো জায়গা পাবো না ভেবেছিলাম। আমাদের কপাল ভালো ছিল, দ্রুতই আমরা বসার জায়গা পেয়েছি। আমরা বিরিয়ানিতে অর্ডার করলাম। বিরিয়ানির প্লেটে মাটন সাজিয়ে যেভাবে আমাদেরকে সার্ভ করলো, এটা দেখে জিভে চল চলে এসেছিল। আর দারুণ মজা খেতে, যদিও ঢাকার মতো পাইনি। কমন সময় বাদে যদি আপনারা আসেন, অর্থাৎ রাতে একটা চাপ থাকে এবং দুপুরে একটা চাপ থাকে, এই সময় বাদে আসলে বেশি আতিথেয়তা পাবেন। যাই হোক, খরচ করে খেতে গিয়েছি, ছবি তুলবো না তা তো হতেই পারে না। ছোট ভাই বিল দিয়ে দিল। আর তাড়াতাড়ি করে এসে জায়গা পেলেও কিন্তু নামার সময় অনেক ভিড় ছিল গেটের সামনে। সবকিছু মিলিয়ে সুলতান ডাইন তো সুলতান ডাইনই, রাজশাহীতে সুলতান ডাইন, এতেই আমরা খুশি। আর হ্যাঁ, নিয়মিত ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমার পেজে লাইক দিবেন, আর এই ভিডিওতে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, যেন রাজশাহীর মানুষ সুলতান ডাইনে কিভাবে আসবে, কেমন কি সবকিছু জানতে পারে।